নমস্কার, শুরু করছি রামধনু প্রতিবেদনে এক মারাত্মক শিহরণ জাগানো ঘটনা তোমাদের শোনাবো আজ। হ্যাঁ, সত্যি এক মারাত্মক শিহরণ জাগানো ঘটনা। যদি তোমরা ঘটনা শুনতে শুনতে তোমরা যদি স্থির হয়ে না বসো, তাহলে পরের দিন থেকে আর আমার কোনো ঘটনা শুনো না। এক মারাত্মক শিহরণ জাগানো ঘটনা আজ তোমরা শুনবে রামধনু প্রতিবেদনে তোমারই বন্ধুর কণ্ঠে। ঘটনাটা 2020 20শে জুনে বার্নপুর শহরে। বার্নপুর শহরে এই ঘটনাটা ঘটেছে। যিনি লিখেছেন তার নাম অর্চনা মণ্ডল। অর্চনা মণ্ডল উনি আমাকে লিখে পাঠিয়েছেন এই ঘটনাটা, দাদা যদি পারেন আমার এই ঘটনাটা আপনি শেয়ার করবেন। আমি দিনের পর দিন, রাতের পর রাত এই ঘটনাটা আমি সম্মুখীন হয়েছিলাম এবং সেই বেডে আমি শুয়ে যে যন্ত্রণা ভোগ করেছিলাম তা আজ যে ভৌতিক ঘটনা আমি দিনের পর দিন দেখে এসেছিলাম তা আপনাদের সঙ্গে খানিকটা শেয়ার করতে চাই। আমার কন্যাটিও বেঁচেছিল কোনো এক ভৌতিক অলৌকিক তাদের দ্বারা। হ্যাঁ, শুনতে থাকুন। আমি বার্নপুরের বাসিন্দা। আমার স্বামী কর্মরত একটি স্টিল প্ল্যান্টে কাজ করেন রাষ্ট্রায়ত্ত সংস্থায়। মোটামুটি যা আমাদের বেতন, যা আমার বাড়ির অবস্থা, শ্বশুরবাড়ির অবস্থা, আমাদের হেসে খেলে চলে যায় এবং খুব স্বাচ্ছন্দ্যেই চলে যায়। কিন্তু একটা গোড়াবি আমার এই শ্বশুরবাড়ির পরিবারে, এদের অসুখ বিসুখ হলে এদের বাড়ি কেউ এলোপ্যাথি ডাক্তার দেখাতো না, সবাই হোমিওপ্যাথি চিকিৎসায় এরা ছোটবেলা থেকেই অভ্যস্ত ছিল। তাই আমার বিয়ে হয়েছে আজ 5 বছর হয়েছে। আমার দুই সন্তান, বড় সন্তান ছেলে, তার বয়স 2 বছর বয়স। ছেলেটির নাম রাহুল।
দাদু ঠাকুমার খুবই প্রিয় আদরের। এবার ঠিক তারপরে এক বছর পর আমার কন্যা হলো। এখন আমার কন্যার বয়স 1 বছর বয়স। আমি যে তারিখ তোমাদের ঘটনাটা লিখছি, 2020-র 20শে জুন এই ঘটনাটা আমার সঙ্গে ঘটেছিল, তাই আমি তারিখটা উল্লেখ করে দিলাম। ঘটনাটা শুরু হলো সেই তারিখ থেকে। আমার মেয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। অনেক দিন ধরেই হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করছি, মেয়েটা মৃত্যুর কোলে যেন আস্তে আস্তে ঢলে পড়ছে, শ্বাস নিতে পারছে না, অক্সিজেনের অভাব হয়ে যাচ্ছে। আমি আমার শ্বশুরকে শাশুড়িকে বললাম, বাবা দেখুন না, আমার মেয়েকে একটা ভালো এলোপ্যাথিক ডাক্তার দেখান না। সেই সময় আমার স্বামী কর্মক্ষেত্রের জন্য, কাজের জন্য একটু দূরে গেছিল, কোনো এক মার্কেটিং ডিভিশনে কাজ করতো স্টিল প্ল্যান্টে, তার জন্য সে ভিলাই গেছিল। সেই জন্য তার কিছুদিন ট্যুরে, আউটডোর ট্যুরে ছিল বলে আমি আমার স্বামীকেও কাছে পাচ্ছিলাম না। তাই নিরুপায় হলে আমার বাবা মা, আমার নিজের বাবা মাকেও এই বাড়িতে আজ বহু বছর আসা যাওয়া করে না, কেন জানি না তারা আসা যাওয়া বন্ধ করে দিয়েছে এই বাড়িতে। হয়তো আমি দেখে শুনে বিয়ে করেছি, লাভ ম্যারেজ করে বিয়ে করেছি, সেটাই হয়তো আমার বাবা মার কাছে এক আপত্তি ছিল। তাই হয়তো এই বাড়িতে সে আমার স্বামী এই ভিটেতে পা বাড়াতো না। আমার এক ভাই, সে একটি প্রাইভেট অফিসে কাজ করত। বাবা মা সবাই খুব ভালো ছিল, আমার শ্বশুর শাশুড়িও প্রচণ্ড ভালো, কিন্তু তাদের ওই একটি গো, এলোপ্যাথির ডাক্তার দেখাবে না, হোমিওপ্যাথি। আমার মেয়েটি যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা দিচ্ছে, সেদিনকে আমি নিরুপায় হয়ে আমার বাড়ির যিনি দিনরাত্রির কাজের লোক, তাকে আমি আমার ছেলেকে দায়িত্ব দিয়ে আমি বললাম, আমার ছেলেকে একটু দেখিস, রাহুলকে দেখিস, আমি আর পাচ্ছি না, আমার মেয়েকে নিয়ে আমি এইখানকার বার্নপুরে হসপিটালে যাচ্ছি, গিয়ে দেখি কোনো ডাক্তারকে দেখাতে পারি নাকি। শ্বশুর তখন বাড়ি থেকে বেরিয়েছিল সামনের কোনো ব্যাংকে, শাশুড়ি একা ঘরে ছিল। তাই আমি এক ফাঁকে সন্তানকে নিয়ে, কন্যাকে কোলে নিয়ে আমি ছুটতে ছুটতে রাস্তা দিয়ে সেই বার্নপুর হসপিটালে এলাম। এসে পৌঁছতেই হসপিটালে যে রাউন্ডের ডাক্তার ছিল, ডাক্তার সুখেন্দু রায়, সুখেন্দু রায় আমার চাইল্ড স্পেশালিস্ট, দেখেই বলল, বাচ্চার ইমিডিয়েট খুব মারাত্মক অবস্থা, একে বাঁচাতে গেলে এক্ষুনি অ্যাডমিট করতে হবে, ওকে ইনজেক্ট করতে হবে, অক্সিজেনের অভাব, ওর হার্টের অবস্থা খুব একটা ভালো নয়।
সঙ্গে সঙ্গে অ্যাডমিটের ব্যবস্থা করা হলো, কিন্তু আমাকে রাখার কোনো ব্যবস্থা নেই। আমি কোথায় থাকবো? আমি কন্যাকে ছাড়া এক সন্ধ্যে থাকতে পারবো না, একদিন এক দুপুর পর্যন্ত থাকতে পারবো না, রাত তো দূরের কথা। আমি ডাক্তারের পায়ে পড়লাম, নার্সদের পায়ে পড়লাম, আমাকে একটা বেডের ব্যবস্থা করে দিন, কন্যাকে আমার পাশে রাখবো, আমি তাকে হাতছাড়া করতে পারবো না। ডাক্তার নিরুপায় হয়ে তখন নার্সকে বলল, তুমি এক কাজ করো তো, যে বেডটা এই কিছুক্ষণ আগে খালি হয়েছে সেই বেডের মধ্যে অন্তত ইমিডিয়েট একটা চাদর বিছিয়ে দিয়ে অন্তত বাচ্চাটিকে, এই শিশু কন্যাটিকে তার পাশে একটি বেডে শুইয়ে দাও। তার শিশুর যে বেড থাকে কিন্তু মার থেকে আলাদা পাশের বেডে রাখবে, ওই কেবিন রুমে শুইয়ে দাও। একটি কেবিন অর্চনা মণ্ডল পেল, যেটির মধ্যে সেই কেবিনে একমাত্র অর্চনা মণ্ডল আর তার সাথে তার কন্যাটি। সুন্দর কেবিনটি পরিষ্কার পরিচ্ছন্ন, বেডের মধ্যে একটি সাদা চাদর বিছানো আর বালিশটার মধ্যে একটা সাদা বালিশের ওয়ার বিছানো। অর্চনা মণ্ডল বাচ্চাকে নিয়ে, বাচ্চাটার সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট শুরু হয়ে গেল। যা যা দরকার ডাক্তারি হিসাবে সমস্ত কিছু ট্রিটমেন্ট শুরু হয়ে গেল, অক্সিজেন চালু হয়ে গেল। বাচ্চাটার হার্টবিট আস্তে আস্তে ঠিক হতে থাকলো এবং যেটা মুভিং আইসিইউ বলে সেরকম মেশিন আনিয়েও বাচ্চাটির সারা শরীরে লাগিয়ে দেওয়া হলো, ইসিজি করা হলো, সমস্ত কিছু করা হলো। এবার বাচ্চাটার ট্রিটমেন্ট শুরু হয়ে গেল। এখন বাজে রাত্রি 10টা। ডাক্তার এসছে, ডাক্তার বাচ্চাকে রাউন্ডে দেখে গেছে, বাচ্চাকে ওষুধ যা যা করবার, বাচ্চাটা এখন ঘুমোচ্ছে। হঠাৎ মনে হলো অর্চনার যে তার বাচ্চাকে বুকে দুধ খাওয়াতে হবে। তাই উঠে গিয়ে বাচ্চা যখন একটুখানি চোখ মেলেছে, কেঁদে উঠেছে, তখনই অর্চনা মণ্ডল উঠে গিয়ে বাচ্চাকে বুকে দুধ খাওয়াতে থাকে। খাইয়ে বাচ্চাকে ঘুম পাড়িয়ে সে তার বেডে এসে শুয়ে পড়ে। রাত যখন 1:30 2টো বাজে তখন তার ঘুমটা ভেঙেছে। মনে হচ্ছে তার ঘরে যেন কেউ আছে। সে এদিক ওদিক তাকালো, কিছু বুঝতে পারল না। উঠে টয়লেটে গেল, টয়লেট করলো। টয়লেট করে এসে সে আস্তে করে তার সন্তানের পাশে সন্তানকে আবার একবার দেখে শুয়ে পড়ল। কিন্তু সন্তান, কন্যা সন্তানটি যেন কাউকে দেখেছে ঘরের মধ্যে। সে হাত পা ছুড়ে গিয়ে হাসছে, খেলছে, কারোর সঙ্গে ইশারা করে কথা বলছে। তার মা তাকে আবার মাথার মধ্যে হাত বুলিয়ে তাকে ঘুম পাড়ানোর চেষ্টা করে। বাচ্চাটি যখন মায়ের স্পর্শ পেয়ে চোখটা বোঝে, মা তখন পাশের বেডে শুয়ে পড়ে।
প্রথম রাত যখন শুয়েছে, হঠাৎ নাকের মধ্যে একটা কীরকম যেন রাত 2টো 2:30 বাজে একটা মাংস, পচা পোড়া মাংস, একটা মানুষের মাংস পুড়লে যেমন গন্ধ বেরোয় সেরকম গন্ধ অর্চনার দিন মুখের সামনে ঘুরছে। সে আর পারছে না শুয়ে থাকতে, সে তার শরীরে পড়া আঁচলটা দিয়ে নাকটা ঢাকে। সে মনে করবে এইমাত্র বমি করে ফেলবে, আর উঠে বসেছে ধর্মড়িয়ে। সে যখনই উঠে বসেছে, ভাত দিয়ে বেড সুইচটা চালিয়ে আলোটা জ্বেলেছে, তখন তার নাকের সামনে থেকে সেই গন্ধটা চলে যায়। সেই পোড়া গন্ধটা, পচা গন্ধটা সেই রুমে আর মধ্যে নেই। প্রথম রাত কোনো রকম এই অবস্থায় কাটালো। এরপর দিন সকালবেলায় ডাক্তার এসছে রাউন্ডে, অর্চনাকে জিজ্ঞেস করলো, আপনার ঘুম হয়েছিল? অর্চনা আর কিছু বলল না, শুধু বলল হ্যাঁ। বাচ্চাটাকে দেখলো, বাচ্চাটা অনেকটা যেন যে কোনো এক মিরাকেলের মতো যে অবস্থায় এসছিল তার চেয়েও যেন অনেক সুস্থ হয়ে গেছে এক রাতে। এরপর দ্বিতীয় রাত, ডাক্তার প্রতিদিন রাত 10টায় রাউন্ডে আসে, অর্চনাকেও দেখে যায়। অর্চনার শরীরটা ভেঙে পড়ছিল, অর্চনাকেও তার সঙ্গে সঙ্গে মেডিসিন দিতে চালু করলো, মেডিসিন প্লাস একটা করে ইঞ্জেকশন। অর্চনা অনেক রোগা হয়ে যাচ্ছিল কদিন ধরে। দ্বিতীয় রাত, রাত ঠিক 2টো বাজবে হয়তো, এমন সময় তার নাকে সেই পোড়া মাংস পোড়া গন্ধ আর পচা গন্ধ, মানুষের একটা পচে গেলে যে গন্ধ বেরোয় সেই গন্ধটা সারা ঘরে ঘুরঘুর করছে, তার মাথার কাছ দিয়ে, তার শরীরের চারপাশ দিয়ে ঘুরঘুর করছে। হঠাৎ সে অনুভব করলো তার পায়ের আঙুলটা কেউ জোরে টেনে টেনে ধরছে, ধরে তাকে নড়িয়ে ওঠাতে চাইছে। সে ধর্মরিয়া করে ওঠে অর্চনা মণ্ডল। ওঠার পর সে তাকায়, বেড সুইচটা জ্বালিয়ে যখনই তাকায়, এক অস্বাভাবিক ব্যাপার, ঘরের মধ্যে না আছে কোনো গন্ধ, না আছে কোনো পচা পোড়া গন্ধ, না কিছু। মুখ থেকে কাপড়টা তখন সরিয়ে নেয়, সেই বমি ভাবটাও তার চলে যায়। বাথরুমে গিয়ে চোখে মুখে জল দেয়, এসে বাচ্চাটাকে, সে তার বাচ্চা মেয়েটির নাম ছিল সুনিতা, তার ঠাকুমার নাম রেখেছিল। সুনিতাকে বুকের দুধ খাওয়ায়, বুকের দুধ খাইয়ে সে আবার ঘুম পাড়িয়ে শুতে আসে বেডে। দ্বিতীয় রাত কোনো রকমে অর্চনা মণ্ডল শুয়ে পড়ল, ঘুমিয়ে পড়ল। আজ তৃতীয় দিন, রাউন্ডে ডাক্তার এসছে সকালবেলাও, ডাক্তার দেখে গেছে। এবার ওষুধ টষুধ যা দেবার দুজনকেই দেখেছে, মা মেয়ে দুজনকেই দেখে নার্সকে বলে গেছে, মায়ের আজকে শুধু ইঞ্জেকশন চলবে, কোনো ওষুধ চলবে না, যাতে ঘুমটা হয় মায়ের। মেয়ের যা যা জিনিস, অক্সিজেনটা আজকে খুলে দিয়েছে, আরামসে অক্সিজেন নিতে পারছে, শ্বাসকষ্ট প্রবলেম নেই। যে অসুখটা হয়েছিল হার্টে শ্বাসকষ্টের, সে অসুখটাও মনিটরে দেখছে, তার শ্বাসবিট হার্টবিট সমস্ত নর্মাল চলছে। ডাক্তার বলল, আর তৃতীয় দিনের তো খুব ভালো দেখছি, যাই হোক আমি রাত্রি 10টায় আসবো রাউন্ডে, আবার দেখা হবে। ডাক্তারবাবু সুখেন্দু রায় চলে গেল। রাত 10টা সুখেন্দু রায় রাউন্ডে এলো। আসার পর অর্চনাকে বলল, কেমন আছেন? অর্চনা বলল, ভালো আছি আজ। মেয়েকে দেখে বলল, বাহ, মেয়ে তো খুবই ভালো আছে আজ, এ যেন মিরাকেল, কিভাবে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল আমরাও বুঝতে পারছি না। যাই হোক, সবই ঠাকুরের কৃপা। সুখেন্দু রাও রাউন্ড হয়ে বেরিয়ে গেলেন। রাতে নার্স এসে অর্চনাকে শুইয়ে দিয়ে, পাশে বেডে বাচ্চাটাকে শুইয়ে দিয়ে লাইটটা নিভিয়ে দিয়ে চলে গেল। ঠিক রাত 2টো আবার সেই পোড়া মাংসের গন্ধ। এবার যেন বিছনা থেকে অর্চনাকে ঠেলে কেউ ফেলে দেবে, অর্চনাকে ধাক্কা দিচ্ছে, আর সেই পোড়া গন্ধটা ঘরের চারপাশে ঘুরছে, সেই পচা একটা গন্ধ। অর্চনাদি তখন মনে হচ্ছে সে বমি করে দেবে, কাপড়টা নাক দিয়ে চেপে আর থাকতে পারছে না, উঠে লাফিয়ে উঠেছে, উঠে লাইটটা জ্বালিয়েছে, লাটে বমিটা করতে হবে ঘরের মধ্যে। তখন মনে হচ্ছে সেই গন্ধটা আর ঘরে নেই। সে তখন বেরিয়ে বাথরুমে গেছে, টয়লেটে গেছে, চোখে মুখে আবার জল দিয়েছে। এসে বাচ্চাকে দেখছে, বাচ্চা কার সঙ্গে যেন খেলা করছে, হাত পা ছুড়ে হাসছে। এরপর বাচ্চাকে শুয়ে সে হাতটা ধুতে গেছে বাথরুমে। ধুয়ে যখন বাথরুমের টয়লেট থেকে বেরোচ্ছে, দেখছে দরজার কাছে একটা কোনো নারী ছায়া মূর্তি যেন দরজায় হেলান দিয়ে, কাচের দেওয়ালে হেলান দিয়ে, কাচের দরজাটার কাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে।
সে ছুটে গিয়ে দেওয়ালে বারান্দার আলোটা জ্বালিয়েছে। আলোটা জ্বালাতেই সে ছায়ামূর্তিটা কোথায় মিলিয়ে গেল। কিছুতেই অর্চনাদির আর রাতে ঘুম এলো না। এরপর সারা রাত জেগে বসে রইল সেই বিছনায়। পরের দিন সকালবেলা সিস্টার রাউন্ডে আসতে, নার্স রাউন্ডে আসতেই বলল, ডাক্তার তো আজকে আপনাকে রিলিজ করে দেবে, রাতে ঘুম হয়েছিল। বলল, সিস্টার কি ব্যাপার বলুন তো, আজ রাত্রি ঘুমোতে পারছি না। বলছে, কেন? বলছে, এক অস্বাভাবিক জিনিস আমাকে তাড়া করে বেড়াচ্ছে, আমাকে ধাক্কা দিয়ে যেন বিছানা থেকে ফেলে দিচ্ছে। বলছে, কি হয়েছে আপনার? বলছে, একটা মানুষ পোড়া গন্ধ এই বিছানার চারপাশে আমার কদিন ধরে রাত্রি 2টোর সময় পাচ্ছিলাম, আর বলছে আমাকে একটু জল, আমাকে একটু জল দাও, আমাকে একটু জল দাও, আমাকে একটু জল দেবে গো, আমায় জল দেবে। খালি এই শব্দ কানের কাছে অস্পষ্ট ভেসে আসছে। আর আমি তাকিয়ে যখন হুড়মুড়িয়ে উঠছি, বমি করতে যাচ্ছি, তখন সেই গন্ধটা ঘর থেকে মিলিয়ে যাচ্ছে আলোটা জ্বালাতে। কিন্তু অস্বাভাবিক ব্যাপার, আমার বাচ্চাটাকে উঠে দেখি, পাশে তাকিয়ে দেখি বাচ্চাটা যেন কার সঙ্গে ইশারায় খেলা করছে, হাত পা ছুটছে। বলল, সিস্টার বলল, আজ তো আপনার রিলিজ, তাই আপনাকে বলছি, আপনি ঠিকই দেখেছেন, আপনারা এত উতলা হয়ে গেছিলেন, আপনি সেদিনকে এত কান্নাকাটি জুড়ে দিয়েছিলেন, বলছিলাম আমাদের কোনো বেড খালি নেই, আপনি তবুও ডাক্তারের পায়ে পড়লেন, আমাদের পায়ে পড়লেন, একটা বেড অন্তত শিশুকন্যাটির পাশে দিতে। জানি আপনাদের অর্থের অভাব নেই, কিন্তু আমাদের একটা কেবিনও খালি ছিল না। আপনি আসার মিনিট 20 আগেই কেবিনটা খালি হয়েছিল। জানেন, এই কেবিনে টানা 10 দিন ধরে একটা মৃত্যুর সঙ্গে লড়ছিল একটি 22 বছরের কন্যা, তার পেটে সন্তান নিয়ে। বলছে হ্যাঁ, বলছে হ্যাঁ, মেয়েটিকে পুড়িয়ে মারা হয়েছিল। মেয়েটির স্বামী তাকে রাত্রি 11টা 10ই জুন আগুন ঢেলে, আগুন গায়ে দিয়ে পুড়িয়ে মেরেছিল। সে অবস্থায় পুলিশ তদন্ত করে জানতে পারে তার পেটে একটি কন্যা সন্তান ছিল। সে 10 দিন ধরে এই বেডে শুয়েছিল। তার বেডটা তার খুব চেনা হয়ে গেছিল। আমরা এই যে জাজিমটা, এই যে বেডটার ওপর শুয়েছিলেন, এইটা আমরা পাল্টাবার সময় পাইনি। এর ওপরই চাদর পেতে আপনাকে আমরা তাড়াতাড়ি করে এনে আপনারা এমন করলেন, আপনি এমন করলেন, আমরা না আর এই কেবিনে কোনো কিছু চেঞ্জ করতে পারলাম না।
যাই হোক, আজ আপনাকে এইটুকুই বললাম, বাকি কথাটা আপনাকে পরে বলবো। এরপর 7 দিন পর অর্চনাদি যখন ডাক্তারের রাউন্ডে চেক আপে এসেছিলেন বাচ্চাকে নিয়ে, তখন ওই সিস্টারের কাছে গেছিলেন। ডাক্তারও বললেন, আপনি ঠিকই দেখেছেন, ওই বেডটা এখন মর্গের ঘরে রাখা আছে, কারণ ওই বেডটার মধ্যে এখন কোনো মরা এলে ওই বেডটার মধ্যে সুইসাইড হলে তাকে ওই বেডে রেখে সুইসাইড কেসকে পোস্টমর্টম করানো হয়। ওই বেডটা সরিয়ে দেওয়া হয়েছে। ওই বেডটা ওই 22 বছরে অর্পিতাদের হয়ে গেছিল। কাউকে সে ওই বেডে আর ঠিকমতো বসতেও দিত না। মর্গের ঘরেও কোনো মরাকেও যদি ওই বেডে শোয়ানো হতো, কেউ যদি না থাকে, পরবর্তীকালে দেখতো মরাটাকে ওই বেড থেকে ঠেলে ফেলে দিয়েছে কে। তাই ওই বেডটা এখন মর্গেই পড়ে আছে। যদি এই ঘটনাটা ভালো লাগে অর্চনাদির এই সত্য ঘটনাটা, তাহলে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন এই বার্নপুর শহরের এই ঘটনা, এই হসপিটালের ঘটনা। হসপিটালের নামটি আমায় বলতে বারণ করেছে। এখন অর্চনাদি সুস্থ, তার কন্যাও সুস্থ। তাই অর্চনাদির জন্যই একটা লাইক দেবেন, অতি অবশ্যই বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকম ভৌতিক অলৌকিক ঘটনা শোনার জন্য। আবার পরবর্তী দিন আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।